এক ইয়ার করা আছে, এই কাদা দিয়ে ভরা হয়ে গেল।
গরু নিছি,
তুমি 91 দিবে না গরুর দাম?
থাপা দিব টাকা দিয়ে দেবো,
টাকাটা দাও না হয়,
কি আর পাগল হলি কোন তাহলে
থাপা দিব টাকা দিয়ে দেবো।
টাকা তো দিবা, টাকাটা দিবা না আমারে?
ये দিল সে মোহব্বত হ্যায়, 91 সমাধান করে দিতে চাইতেছে।
হ্যাঁ, उसका चेहरा देखो और है, उसका चेहरा देखो और है, इसका चेहरा देखो और है। वो खसियानी बिल्ली है, अरे मोहब्बत से आया।
আচ্ছা তুমি আচ্ছা তুমি এটা টাকা দাও।
আরে বাপ রে ও বাপ, আরে বাপ রে ও বাপ।
তোমার মতন কষাই গরু 10টা নিয়ে যাও, কম না আকরাম টাকাটা দিয়ে যাও।
অসহায় তুমি মোর জীবনের ভাবনা।
ভাই কিসে চামড়া কি সমস্যা?
চামড়া দেখছেন কত মোটা, এখানে দইরা দেন, এ গরু ভাত দিব না।
এই গরু ভাত দিবে না
না, এ গরু বলে 3.5 মন, ওই লাস্টে বলে 3 মন।
ভাই? গরু তো আমরা জানি মাংস দেয়, তাই গরু ভাত দিবে কিভাবে?
হ্যাঁ, গরু মানে আমার কাটাকাটি করার পর আমি পাবো না কিছু।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা বিক্রি করে ভাত খাবে, সেই ভাতের কথা বলছেন না
হ্যাঁ, পাইলামি কথা আছে। হ্যাঁ, বিক্রি করে ভাত খাই দেবো, টাকা নগদ দিতে দেবো। টাকা এদিকে দেন, আমি দেখাই, আপনাকেও দেখাই।
ভাই? আমাকেও দেখাবেন।
হ্যাঁ, কত মোটা মোটা চামড়া আছে দেন। আর জোর জবরদস্তি কত, আবার জোর জবরদস্তি করতেছে, দেখছেন?
ওরে বাপ রে বাপ।
টাকাটা হাতে নিয়ে ছাড়লো না, দিয়ে নিয়ে নিল।
আচ্ছা
1,04,000 হয়ে গেল।
কি এটা হয়ে গেছে? 1,04,000 হয়ে গেছে। গরুটাও দেখাইতেছি, তবে বৃষ্টির কারণে আমাদের কিন্তু আস্তে আস্তে একটু লেট হয়ে গেল।
এত টাকা দেওয়া যায়?
আকরাম ভাই গরু অলরেডি কিনে ফেলছে, তারপর আমরা দেখাবো। আছি গাবতলী গরুর হাটে, সেই আকরাম ভাইয়ের টানাটানি করে গরু যারা কেনা দেখতে চান তাদেরকে স্বাগত জানাচ্ছি।
ভাই খুশি তো? যা স্যার মারবা যা, আমার শ্বশুর আব্বা ভাই,
আজকে হলো
ও ভাই দুঃখিত ভাই, ঠিক আছে।
7/8/25। তো কি হয়েছে ভাই? কি কি
এটা আমার শ্বশুর আব্বা হয়ে গেছে। মানুষ কমেন্ট করে করে কইতাছে,
এত শ্বশুর বানাইলে তো
আর আমি বাঙালি, আর আমি বিহারি থাকবো না ভাই, বাঙালি হয়ে যাবো,
অত জানি সময় আর আমার সময় তো
না না, এটা আপনি কি, আচ্ছা আপনি কি সেই যে দেবের সেই গান শুনে নাকি বেশি?
আর একটা বিয়ে করবো। দেবদাস, ও ও মাম্মি ড্যাডি শাদি করवाएगी।
ডেডিকে তোর আমি শ্বশুর বানাবো একটা গান আছে কিন্তু কলকাতার একটা ছবি। হ্যাঁ হ্যাঁ, যেখানেই যায় সেখানে শ্বশুর বানায় ফেলাইতেছে।
ওই কইছে আমার মেয়ে, আমি যাও ঠিক করে আবার বাঙালি হয়ে যাবো।
এই শ্বশুর বানাইতেছে কি মানে গরু কিনতে যেন একটু সুযোগ সুবিধা হয় এই কারণে নাকি? হ্যাঁ,
হ্যাঁ ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আইসা আব্বা বলে একটা ডাক দিল, আব্বা যান।
বুঝেছ।
আব্বা জান তের বেটি মরে নাই।
হ্যাঁ,
আব্বা যান, শ্বশুর যান।
ওই তো আমার চিন্তা করবো না, আমার মেয়ে চিন্তা করবো, আমার মেয়ে ভাই উল্টা পুল্টা যাবে।
আর শ্বশুর, হ্যাঁ হ্যাঁ, যে যাক মেয়ের সংসারটা একটু ভালো থাকুক, আমি 2000 কমই রাখি।
2-1 হাজার কম রাখি, এটা ঠিক আছে। আমরা মোড়া ভাই, গরু দেখতে অনেক ভালো।
আচ্ছা একটু আসেন দর্শকদেরকে একটু গরুটা দেখাই, টাকা নিয়ে আপনারা এদিকে নাড়ানাড়ি করেন।
ওই তো টাকা দিয়ে দিলাম, বলো। ভাইলাম
এই হচ্ছে গরু, মাশাআল্লাহ মোটামুটি
হয়ে গেল 4,000 টাকা।
1,04,000 টাকায় লস হইলো।
লস হইলে ভাই এনে আরে ওই তো
আবার বড় ছোট বান্ডিলও দিলাম, টাকা নগদ দিলাম, আর কে বড় ছোট করো?
আবার বলে নাকি লস হইলো 1,04,000-এ। আচ্ছা কিরকম হবে দর্শক একটু দেখেন, মোটামুটি 1,04,000-এ।
হ্যাঁ
আসলে আমাদের এই ভিডিও চিত্র কিন্তু শুধু যে আনন্দ ব্যাপারটা কিন্তু তা না, এর পাশাপাশি আপনাদেরকে আমরা বাজারে ধারণা দিয়ে থাকি এবং গরু কেনার একটা আইডিয়া দিয়ে থাকি, কীরকম দাম চলতেছে এখন বাজারের, কেমন দামে আপনারা কীরকম গরু কিনতে পারেন সেটাও কিন্তু এই ভিডিওতে থাকে।
হ্যাঁ, হয়ে গেল। লাগাইছো খারাপ তো।
আর সেই কারণে আসলে আমরা আকরাম ভাইয়ের এই গরু কেনার ভিডিওগুলি দিয়ে এই যে আলহামদুলিল্লাহ যাক
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ দিয়ে দিল 1,04,000।
আমার শ্বশুরের দিলাম, আর মেয়ের মেয়ের জামাই,
শ্বশুরকে দিলাম মেয়ের জামাই,
এই
মেয়ের জামাই,
হ্যাঁ
জামা দিয়ে দিলাম।
মেয়ের জামাই গরু দিলাম।
মেয়ে যেন থাকে দুধে ভাতে নাকি মাংসে মাংসে ভাতে। হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে সেই বাবা যে হচ্ছে
দর্শক দেখা দেন, কত দর্শক দেখতেছে, যা আমার জামাই বানাইছে এত জনগণের সামনে, পুরা জনগণের সামনে, ঠিক আছে, জামাই বানাইছে।
এই যে জনগণের সামনে জামাই বানাইছে, মেয়ে যেন থাকে মাংসে ভাতে, সেই জন্য একটু লসেও দিয়ে দিল।
এই যে হ্যাঁ থাকে, পরে কইব তো মেয়ে তো বাসায় আসে, টেনশন করস কে, যা পাবি।
আচ্ছা, এখন কথা হলো ভাই, এই যে এই শার্ট যে পরছেন এটা তো দেখে মনে হচ্ছে ভাই এটা আসামিদের মতো লাগতেছে, জেলখানা থেকে ছুটে উঠেছে নাকি?
আরে খাওয়া দেন তো। হ্যাঁ হ্যাঁ, জেলখানা দেওয়া পালাইলাম। ঠিক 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 ঠিক।
হ্যাঁ
আপনি দেন তো ভাই, এক দু একটা গেঞ্জি দিবে তবে না পাঙ্গু হ্যাঁ আমু।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
আরে খাওয়ান দেন তো।
কিনা কি শেষ নাকি আছে আরো?
না আরো কিনবো ভাই, মুষ কিনা রাখছি ভাই।
আর কিনবেন? ও মোষ কিনে রাখছেন?
হ্যাঁ ওটা দেখাবো, ওটা দেখ।
আচ্ছা তাহলে একটু দেখাই দেবো, এই শুক্রবার যাবো হবে।
হ্যাঁ বড় মুষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মোষটাও দেখাবো, আর আরো যে গরুগুলো কেনা হবে সেগুলোও দেখাই দর্শক।
তুমি মোর জীবনের ভাবনা, আমি তোমার বেদনা ভুলবো না।
ঠিক আছে।
এ কি ভাই, কি বেদনা দিলেন জীবনে যে ভুলবে না,
ও বেদনা মানে ভাই ভাই ভাইয়ের দুঃখটা বোঝে না, ঠিক আছে।
তার ভাইয়ের বেদনা বুঝতেছে না
ডাইকে নিয়ে আসলাম তো ভাই আমার মনে করেন নিচের থেকে কোবাচ্ছে খালি।
নিচের থেকে কমাইতেছে
ভাই।
হ্যাঁ বাস,
নিচে তো একটু পায় নাই ভাই, উনি চাইছে 60, আমি দিচ্ছি 50।
এটা।
হ্যাঁ আপনি বললে আর একটু দেবো, একটু দেন, দেখাই দেন
আমি চাইছি 65,
আচ্ছা আচ্ছা,
জনগণ।
65 দাম চাইছি 65, লিলি পারে 60,000, 60,000।
হ্যাঁ মিথ্যা কথা কয় গেলে তো আমার তো 60 চাইছো তো, আবার 65-এর জায়গা যাওয়া গেলে
হ্যাঁ আমি কইছি না, না আমি কইছি হ্যাঁ
সেটাই থাকো।
আবার কয় চাই দাঁত,
60।
হ্যাঁ চার দাঁত বলেন কি?
গরু বলে চাই দাঁত। হ্যাঁ
একটু
হ্যাঁ, বাজার যে পরিস্থিতি, গরু কোনো বুটি বুটি। হ্যাঁ চাই দাঁত দেখালাম, দুই দাঁত হইতে পারে।
কি দাঁত দেখে নিবেন নাকি আবার? দুই দাঁত হইতে পারে, এরকমই তো মনে হচ্ছে।
হ্যাঁ 1,10,000, 1,10,000 হইলো দুই দাঁত।
দেখি দাঁতটা দেখি তো।
দুই দাঁত।
তা আপনি কইলেন গেলে চাই দাঁত, আমি তো কইতাছি দুই দাঁত।
এই এই দুই দাঁত, দুই দাঁত।
সাইডে ওই দাঁত উঠেছে যে
হ্যাঁ
বেলেট লাগবে না।
ও ভাইয়া, ও ভাই আইতাছি ভাই, একটু দাঁড়ান, এনার কিরেলটা করে দেন, দিয়ে দেন।
হ্যাঁ লিলিবার লিয়ে যান আর না ওসে ওসে আপনার হয়েছে তো।
হ্যাঁ দেন, তিতি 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 গরু দেন, তিতি তিতি হইব না কেন? হ্যাঁ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা থাক, তাহলে আমি পারলাম না।
হইলো কি, এত এত মহব্বত করে ডাকেন, এত অনেক বেহান একটা দামাদামি কাটাকাটি কথা যেখানে টানাটানি আরম্ভ করছেন।
তাহলে আপনি মহব্বত করে আপনি কোন জায়গায় কোপটা মারছেন? আপনার কাছে আপনাকে 10,000 টাকা ডিফারেন্স দাম দেয়, 500 টাকা কমার পারেন নাই, দেন তো।
ওই সরে ক্যামেরা হচ্ছে, ক্যামেরা রোল অ্যাকশন ক্যামেরা।
সর
এমনি আমার ভাই অনেকদিন পর পর উনি একটু ব্যস্ত থাকে, ধরেন একবার দিলাম।
2000।
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ আমি পারলাম না।
আচ্ছা এই গোটা নিয়ে যাও।
কয় টাকা?
হ্যাঁ দাম 1,07,000 মাস সব বাদ, ঠিক আছে? 98,000 টাকার দাম, যাও।
1 লাখ 4 এগুলো কি দিলাম দেখছেন তো?
আচ্ছা ওই চারি হাতে মিশন গে যান, চারি হাতে মিশন গে যান, যাও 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 যাও
1 লাখ। হ্যাঁ চারের হাতে মিশাই দেবো, চারের লগে মিশাই দেবো, মানে ওটা লাভ এটারে ঢুকাই দেবো।
যাও।
90,000 টাকা।
একদম খড়খড়া টাকা ৯০,০০০ টাকা। যে ডোকা বানাইছো মানুষ চুটিয়া বানানোর জন্য।
আমি চরণে মাপ চাইছি দরদি, যে দামটা ধরছেন মাপ চাইছি।
মাপ চাইলে হইব না, টাকা চাইলে হবে। তোমার টাকা পাইবো না?
টাকা ৮০।
কয়টা কয়টা বাবা? ৮০,০০০ পাইবো। ১,৫০০ টাকা দিছিলাম শুধু।
১,৫০০ টাকা দিয়ে গরু হয়ে
আচ্ছা
হ্যাঁ, টাকাটা কয় মাস রাখতে হইব কম দিন তো?
গেছে।
তোমার মতন কষাই গরু 10টা নিয়ে যাও, কম না আকরাম টাকাটা দিয়ে যাও।
অসহায় এটা তো আছে, দিয়া দিবা।
তুমি বাইসে থাকলে আমার টাকা মরণ নাই।
তো তোমার শোনো, ঠিক আছে, তোমার তো খালি লইয়া গেলেই তো হইব না, আমার তো টাকা উঠাইতে হয় কাইটা কুইটা।
কোনো সালিশ দিছে না, দাও দাও। কেউ 100টা সালিশি করবে আমি করে দিম না, কেউ 100টা সালিশ আমি করে দিম না, তুমি নিবা না।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ
তুমি মোর জীবনের বেদনা।
দেখি এবার কি সালিশিটা হয়।
হ্যাঁ,
উপরে ১,০০০।
এই পুতুল খেলান
আসমান বলে একই আল্লাহ, আরে জমিনে বলে একই আল্লাহ, নাই কোনো মাবুদ।
দাম ১,৬০,০০০, হ্যাঁ ৯৮ বলে দিছি। কানে কানে একটা কথা বলি,
যখন মরণ হয় তোমার, ধরন হয় আমারে। মরা মরা ভাব যাবে, মহাজন বেচতে না পারলে হ্যাঁ মরা মরা ভাব থেকে আমার কাছে বেচে।
আল্লাহ না, এখন ওনারা কিনে না আনতে পারলে তো আবার মুশকিল। ওনারা কিনে আনতে পারলেই মনে করেন যে কমে দিতে পারবে, এটাও ঠিক।
এই যে আমার মিতা এসে পড়ছে।
কারবারে জায়গা নাই, এই যে ভিতরে মাল নাই, ঠিক বডি আছে কিন্তু চর্বি এক ফোঁটা নাই।
কত দিছ?
এই যে ঠিক আছে।
এটা এই কারণে ১,০০০ টাকা আরো দিছি, হয়ে গেল
এটা কত দিছ মামু?
৯১,০০০ টাকা। ৯১,০০০ টাকা, ৯১,০০০ টাকা।
10 টাকা দাও, লও।
না আপনার লাগবে না মহব্বত, আমার গরু আছে আর কিনার গরু আছে, গরু আছে, মহিষ আছে, গরু নিছি।
আর তুমি 91 দিবে না গরুর দাম?
থাপা দিব টাকা দিয়ে দেবো,
টাকাটা দাও না। হয়
কি আর পাগল হলি কোন তাহলে ৯১
থাপা দিব টাকা দিয়ে দেবো।
টাকা তো দিবা, টাকাটা
তুমি দিবা না
ये দিল সে মোহব্বত হ্যায়,
দিবা না আমারে?
হ্যাঁ, उसका चेहरा देखो और है, उसका चेहरा देखो और है, इसका चेहरा देखो और है।
91 সমাধান করে দিতে চাইতেছে।
वो खसियानी बिल्ली है, अरे
আচ্ছা তুমি
মামা?
मोहब्बत से आया।
আচ্ছা তুমি এটা টাকা দাও,
মামা লাখে নিচে করবে না এটা।
আচ্ছা ঠিক আছে,
আর টাকা দাও
টাকাটা লি বাবা, স্পেশাল করো না তো ভুলে যাবো।
না,
এই যে টান টান দাও।
টাকা এদিক সেদিক যাব না জানি, হালালের টাকা এদিক সেদিক যায় না। আল্লাহ রহমত, আল্লাহ রহমত,
এই যে দাও, আমার কাছে দাও,
ভাই কত নিল?
আল্লাহ কে রহমত আছে।
আমার কাছে দাও এটা।
আমি কি আমার কাছে ওই টাকা দিছ না কিনলে কাট দেবো?
আচ্ছা এটা দাও, এটা দাও, এটা দাও মামু।
না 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 না, আরে না, আপনার ওই ৯৪ করে বা ১১২ কেজি ছিল আপনার।
আর বাদাম তুমি আচ্ছা আচ্ছা না, আচ্ছা এটা
আরে আপনি হেয়ার সার্ভিস করেন না, আপনি আর দেবো না, পারলে দেন, নাহলে কথা বাড়ায় না, দেন দেন।
আমি টেয়া চাই না আপনারা।
টাকা তো আরো দিচ্ছি, আপনি টাকা দিলাম না, কি ফাইল আমি লাগাইছেন আপনি?
আচ্ছা
কি
বিসমিল্লাহির রহমানির রহিম।
আছে কি একটা কথা কই শোনো, এই ইউটিউবের ভিতরে সব মিথ্যা দেখাবে তুমি দায়
আজকে
না না, কি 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 আমরা জমি পুরো জমিন লিখে দিব এরকম বাটপার।
থাকবে। এই যে মামুন কত দাম দিয়ে গেছে কও, এই যে মামুন কত দাম দিয়েছে তুমি মিথ্যা দেবে
না মামুন আইসে গরু বলে কত দিছে আমি আসলাম জানি নাই, এটা কই লাভ নাই।
কও? আমার জন্য মিথ্যা দেবো না, হ্যাঁ জন্য মিথ্যা দেবো না।
তুমি তো এতে মিথ্যা কথা কওয়া দিতে চাইছিলা। কও কও, হ্যাঁ জানে না, হ্যাঁ কই কও কও, এই
গরুর দাম যাই চাও, গরুর দাম আব্দুল 2000। যা 2000, হ্যাঁ 1000 টাকা
হ্যাঁ 102
দিয়ে দিল, সালিশ মেরে দিল।
যাক,
2000 না 5000 নাই, হয়ে গেল না।
হয়ে গেল,
হয়ে গেল।
এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি
আচ্ছা, ঘটনাটা ঘটলো কি যে মানিকগঞ্জের
জাতকা বেদা মারু, তিনটা গরুতে লস কেনা, তিনটা গরু সিরিয়ালে।
একটা কথা কই, আমি একটা কথা উপরে আল্লাহ,
মঞ্জু ব্যাপারীর গরু জামালপুরের মঞ্জু ভাই দিয়ে দিল।
তোমার শোনো, হ্যাঁ তোমাতে আমি বেশি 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 লই না, ভয় লই না,
আমি একটা উপরে আল্লাহ নিচে মাটি, আমি একটা কথা বলি, তুমি কথা শোনো না, তুমি এটা কথা, এই মামুন হপা 8টা গরু নিছে, এই গরুটা মেলা নিয়ে আনা করছে 3000 টাকা, উনি বসে দেখলো, উনি মিথ্যে কইলো কইলা
মামা এটা করস নিবি,
না করেছিলাম না লই আমি
3000 টাকা দাম দিছে।
দেশি নিবা,
করেছে। হ্যাঁ বাড়ি করস থাকলে কইব আমি তুমি বাড়ি করস মজা লাগে খাইতে।
বাড়ি করছি। আচ্ছা
দাও দাও
যে গোশালা গোশালা, হ্যাঁ এটা এরকম, এটা হলো বাটি করস, এটা হলো অরিজিনাল বাটি করস।
দাও দাও নিবে একই দাম, ইয়েস তাহলে নো
এই অ্যাকশন।
ইয়াস তো ন
দাম তাহলে 97 চামচ, ঠিক আছে, একই দাম 90,500 টাকা দাম।
একদম ৮০ হাজার নাকি? হ্যাঁ হ্যাঁ রে, আমি ভাবছি একদম ৮০ যাই, কারবারটা হয়ে যাবে।
মামু দুইটা তিনটে গরু আসছে সাইজ মতন, ওইটুকু আমার তিনটা গরু, আমি দুইটা গরু দিব।
দাও কত দাও দাও।
একটা নাল টকটকা, না লাল টকটকা।
এমনি জেলখানা দিয়া পালা এলাম।
আচ্ছা আমি তাই করি, এই দাও, এটা দাও,
হ্যাঁ
দাগি আসামি কিন্তু মোটামুটি।
বুঝে নাও, টাকা যাইব গা।
এটা করে নজর দাও, দাও
এই যে ঘুরে, হ্যাঁ গরুটা একটু ভালো করে দেখতে হবে, দর্শকদেরকেও দেখাইতে হবে। মাশাআল্লাহ বেশ না।
৮০ হাজার পাবা, এক টাকা বেশি না কমো না, ৮০ হাজার টাকা একবারে।
একবারে কও, তাহলে আপনার জন্য পথ মাপছি।
কথা দাও। এই গোটা লয়ে যাই, কই গেলি? হয়ে গেল ভাই, ওটা এটা হইব না, ওটা হয়েছে, ওটা ৯২ নিয়ে নিস, দেখি কি হয়।
এটা এটা আসল হবো না, 3000 টাকা কম দিলাম।
আমার কাছে ৩,০০০ কম দিস.
মামু আসলে বাস্তব দুটো গরু হবো তোমার।
টাকা না, টাকা লিতেছি না, টাকা এক টাকা আজ বাকি লোক না
আচ্ছা, ওটা তো মোটামুটি কারবার মঞ্জু ভাই করে দিল। তো মঞ্জু ভাই তো ওটার কারবার করে দিল।
করে দিল।
মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের গরু জামালপুরের মঞ্জু ভাই বিক্রি করে দিল।
হ্যাঁ এরা মিলাছে ভাই, ভাই ওটা ডাকছে কি লেগা ভাই?
এটা কথা শোনেন ভাই, খুদার কসম কমে দিছি, খুদার কসম ওই করে কমে দিছি,
বড় ভাই আমি ফাইসা রয়েছি, বড় ভাই আমি ফাইসা রয়েছি, ১,০০০ সালিশ করেন।
না, যদি মনে করেন যে এইটা নিয়ে আবার ওই যে আগে যে বললো ভাই একটু লস হয়েছে, ওটা যদি আবার মনে করেন কাবার হয়ে যায় তাহলে কিন্তু আবার জিনিসটার
ওই মঞ্জু টাকা, মঞ্জু টাকা,
এই কারণে দিছি, এই লসের কথা শুনে দিছি।
সমাধান। হ্যাঁ আচ্ছা,
না না এটা
একটা টাকা না, একটা টাকা না,
এটা ঢাকা মেলা দূর, মেলা দূর।
থাক। ১০০ কেজি গুছ, এটা ৫ কেজি আইতে পারে, এটা ৫ কেজি আইতে পারে।
হ্যাঁ
ওটা আমার এত মাথা নষ্ট, এত চুট মুট ভরা ছিল, শক্ত ছিল, কিন্তু শালা
কেজিতে 1000 করে কম নেবো, যাও 10 কেজি কমে দাও, কেজিতে 100 করে 1000 করে দাও।
কিন্তু এই যে ভালো চ্যালেঞ্জ, এটা এটা না রেকর্ড আছে তো, কেজিতে ১ কেজি 1000 কম।
ওইটা, আরে ওটা চাপাবাজি, আরে চাপাবাজি। রেকর্ড থাকার পরে উনি দেয় না আমার ১,০০০ ফেরত। জিজ্ঞাসা হতে উনি বলে ৯০ কেজি, আমি বললাম ৮০ কেজি হলে চলে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা কথা বলি, একটা গরু যদি 70 কেজি পাগনি করে, আমি কইছি 90 কেজি, তাহলে ওনার 10 কেজি হাতে রাখছে, আমিও 10 কেজি কইছি, কিন্তু 70 কেজি গরুর দাম কত, 80 কেজি গরুর দাম কত?
হ্যাঁ রেকর্ড না, আলটু পাল্টু দাম দিই না, যেটা কইছি ওটাই। কিনলে আলটু পাল্টু দাম দিই। হ্যাঁ লাইটটা হাই গেট লাইটটা দিছে, লাইটটা দিছে, হাইটা দাও, টাকা নাই হ্যাঁ।
৬০,০০০ টাকা গরু বেচছি, মাথা কইকে শীর্ষার দাম কত? গরুর মতো ব্যবসা হয়েছে আমার। ওই গরুটা থেকে হিসাব করছে খালি 90 কেজি 100 কেজি পাগনি করলে কামাবো, গরুর ওজন কতটুক, দাম আইসে কতটুক, আর
তোমার কল লাগবে কেন?
দিছে কতটুকু?
90 কেজি গোছ হইব।
আরে কইছে কি আর 70 কেজি কোথাইছে? এটা কইছে কে রে?
এ বেটা 78 কেজি গোছে।
এটা কি আর কইছে? এই কথা লাগে দতে 70 কেজি কি আর কইছে?
মিথ্যা কথা কই না, তোমরা মিথ্যা কথা মিথ্যা মুথা কইরা বইরা বেচো।
70 কেজি।
তাহলে দুজনই করছি।
আচ্ছা আচ্ছা, দুজনেই কাহিনী হয়ে গেছে।
হ্যাঁ
78 কেজি 2 কেজি শর্ট
আচ্ছা
70 কেজি, এই 78 কেজি কয় এখন
হয়, 76 কেজি উপরে 2 কেজি আরো শর্ট হয়।
আচ্ছা মামু 9,500 টাকা চলবো।
হাজার টাকা অর্ডার
আচ্ছা যাক, ওইটা যা হয়েছে হয়েছে, এখন এটা
হয়ে গেল
হয়ে গেল ধরো।
তো হয়েই গেল।
হয়ে গেল না।
লালটা হইলো কিন্তু কালাটা হইলো না, কালাটা হইব না, মঞ্জু ভাই বলেছে হবে না।
না? কালা দেবো না, কালাটা ঢাকা মেলা দূর।
হ্যাঁ, অনেক অনেক দূর, এটা কি পদ্মা ব্রিজের ওই পারে নাকি?
এটা দেন আপনি শুনেন, আপনি এটা যদি গরুটা নামা দেখবেন না মাথা নষ্ট হইব, পছন্দ হইব না। নামা এখন দেখা, নামা
তুমি তুমি
আচ্ছা তাহলে
দেখা যাবো 100 এই এটা আর এই জায়গা
এই যে এখনই আমরা নামায় দেখতে পারবো।
দোকানতে ঘুরে দিলাম নিমু, কিন্তু কাইটে বেজলাম ঘুরে দিল নিমনে
ঘুরে নিবা না, টাকা আটকে রাখলে ঘুরে নিবা, আর টাকা দিয়ে দিলে ঘুরে নিবা তো সর যা মামা যা, অন্য সময় একটা ঘুরে দেবো যা।
না, দোকানতে ঘুরে দিলে নিমু, কিন্তু কাটা আবার ঘুরে দিমু কেমনে?
আচ্ছা,
আরো বেশি টাকা নিয়ে নিলে আরো একটা চাপা দিবা কি, লস হলে আমি দেবো, আমি দেবো, যা লয়া যাক, যত লস হলে আমি দেবো।
যেই গরু নিয়ে এত পারাপারি, আসলে একটু দেখি সেই গরুটা। এই হলো গরুটা নামানো হলো।
হয়ে গেল।
এই আস্তে আস্তে, এই যে গরু দেখা গেছে, চলে যাচ্ছে গরু।
গরু ভালো গরু বেশি দিছাও।
আবার বেশি দিছি।
হ্যাঁ
কিসে
এই যে আপনি 10,000 দিচ্ছেন না, এই 10-এর মধ্যে 500 টাকা বেশি দিছাও।
হ্যাঁ ওরে খোদা রে, কি তোমার কথায় কথায় তোমরা এ খায় নি তা কি হয়েছিল,
বাহ,
কি খামু তোমার টাইম খামু কি করে?
খায় নি তা
তুমি একদিন 1 লাখ টাকা বেশি দিতে তো।
দেখছেন মানে এখনো দুনিয়ায় সৎ লোক কিন্তু আছে।
এইসব কাম করে না। ঠিক আছে, খুশি হলাম।
যাক, খুবই ভালো লাগলো। এটা কি নামায় দেখা হবে এখন?
জেলখানা कैदी का देख रहा है, कैदी देख रहा है।
জেলখানা গরু, ভাই গরু জেলখানার মধ্যে আসলে যে অবস্থায় থাকে।
যে গরম হয় এটা সোজা দেন না, উঁচা করলে কি দাম হয় এখন।
হ্যাঁ আচ্ছা দেখি এখন একটু নিচে নামানোর পরে। আরে বাপরে, ও বাপ, নামার পরে তো মোটামুটি যেভাবে ছুটলো।
বেসাও বেসাও বেসাও,
কি ব্যস্ত না দেখছো কি কইতাছেন?
হ্যাঁ বেচো বেচো বেসাও বেচো।
ব্যস্ত, আচ্ছা আচ্ছা, ব্যস্ত
হয়ে গেল, ওই হয়ে গেল, আসলে হয়ে গেল।
হয়ে কি গেল আসলে? আসলে হয়ে গেল। আচ্ছা, কি দিল?
কে মারলো? কে মারলো?
আহা,
আরে জোয়ান বাচ্চারা কি বলো?
আসলে
আরে ও তো মুসলিম, আমি মুখ মুছতে পারবো না, পানি দিয়ে ধুয়ে
এই যে এদিকে একটু ঘুরে, এই যে হয়ে গেল, আসলে কি হইলো সেটা হলো কাদা দিয়ে ভরা হয়ে গেল নাকি?
আরে
হ্যাঁ, কি আর করার আছে, এই কাদা দিয়ে ভরা হয়ে গেল। বৃষ্টি বাদলের দিনে এটা স্বাভাবিক।
হয়ে গেল, হয়ে গেল, কাঁদতে ঘরে গেল। এই টাকা লাও।
দেখা যাক এখন গরু হয়ে গেল কিনা।
2 কম 90, 2 কম 90 চলবো, 2 কম 90।
2 কম 90 দিছে।
এ তোর লাগবো না, তোর সালিশ লাগবো না, আমি জায়গায় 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 দিয়া দিছি।
সালিশ না না, কোনো সালিশ নাই, কোনো সালিশ নাই, আপনি
এই যে অরিজিনাল লোক এসে পড়ছে।
ওই হ্যাঁ
নিশ্চিন্ত।
হ্যাঁ,
20টা গরু আনছে বাবলু ভাই, কাল দুটো গরু বেচছে বাবলু ভাই, বুঝছেন?
না, কালকে আপনি আসবেন দরকার।
হলে মনটা খারাপ।
মনটা খারাপ। 20টা গরুর মধ্যে 2টা গরু বিক্রি করছে
আচ্ছা কালকে ফোন দিন,
দুটো
মাত্র।
কালকে ফোন দিন আমারে, আমি একটু কাজ করতে ভাই, একটু পরে ফোন দিন।
বেচছে, 20টা গরু দুটো গরু বেচছে, মনটা হলে খারাপ।
আহা হা, কি একটা অবস্থা।
কি হলো?
বাবলু ভাই 20টা গরু আছে, দুটো গরু বেচছে, মনটা হলে
আরে হয়ে গেল,
হয়ে গেল, আমাদের হয়ে গেল।
খারাপ।
হয়ে গেছে, টাকা দেন, টাকা
হয়ে গেল।
টাকা দেবেন না,
না, থাপা দেন জিনিস পাবেন, জিনিস দেন টাকাতে পাবেন, সোজা কথা।
এই তো ওই টাকাই দেন আপনি। আচ্ছা টাকা দিতে হবে না, তা আপনি ওই টাকা দিবেন না?
তো ফাইল আমি আর এক টাকা দেবো না। 88, 88 ওই দিলে থাপা দিব না, না আর দিব না টাকা।
তো ওইটা দিবেন তো, ওই লোকের টাকাটা দিবে তো হবে না? আমি দিচ্ছি, দেন তো ওই টাকাটা দেন।
সেই আল্লাহ, এই তো গেল না, আসলে কাদাই ভরে গেল।
হায় রে এ ভাই হয়ে গেল তো।
কত চাই ভাই?
1,24,000 চাই।
1,24,000। তো ওইখান থেকে এইভাবে দৌড় দিয়ে এসে বললেন কেন 88?
দূর আর কি দামটা সব টানা টানি আর 1 টাকা লিব দরকার নাই।
পরে আসলে মানে টাকাটা হাতে নিয়ে যে আর এক বেশি দেন নাকি?
হ্যাঁ দে টাকা হাতে নিলে 1 টাকা লাগাই দেবো, আমার নজরে লাগে না বেশি আর, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার কি অবস্থা?
হ্যাঁ বলো কত কত?
ও এই তো সেই বিখ্যাত বিখ্যাত লোক।
10 ভাই বেচবা, 10 ভাই। হ্যাঁ বিখ্যাত লোক, মাথা গরম।
10 এক বালতি পানি আনা মাথা দিয়ে
হ্যাঁ
পানি তো বালতি দিয়ে দেওয়া লাগবে না ভাই, আজকে তো বৃষ্টি এমনি চলতেছে।
10 ভেঙে গেল।
ও কইছে মাথা গরম, আমি এক বালতি পানি এনে মাথা ঢালো।
হ্যাঁ
দেখ ভাই, ওই ওর চেয়ে বড় গুলো 1 লাখ চার দিয়ে, এর চেয়ে বড় ছিল না।
1 লাখ চাই। আজকে মাথা কেমনে গরম থাকে এত বৃষ্টির মধ্যে?
দাম চাও, দাম চাও, করে বেসো।
কও কও দাম কও।
8,000 বাজবে, 8,000, 8,000, 108, এটা চলবো না, লইছি এটা, এটা লইছি, লইছি।
8,000। আর এটা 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 তাই যে
আচ্ছা, এই যে গরুটা এই পাশ থেকে যদি দেখাই, 1,08,000 টাকা এটার দাম বললো আকরাম ভাই, আর মুরব্বি চাইলো 1,24,000।
এক কম 90। হ্যাঁ না না না, ফাইলামি করেন না, দিশের আবার ফাইলামি করেন না।
মিস ফিল্ডিং হইলেও আবার মোটামুটি গুড ফিল্ডিং হয়ে গেছে।
আমি আপনার কথাটা কই, কি কিছু কথা বুঝছেন?
হ্যাঁ 1 2 4 5 6 7।
মোল্লা আপনার লোকে যাবো, এই বেটা সাংবাদিক হ্যার লোকে যাবো, আমার লোকে যাবো। কোন জিনিসটা কোন দি? মাটি জিনিসটা।
হ্যাঁ মাটি হলো খাঁটি, সবার সাথে যাবে, সবার সাথে যাবে ইনশাআল্লাহ।
টাকা যাবো না, পয়সা যাবো না, জবান যাবো না, যাবে শুধু মাটি।
আচ্ছা তাহলে হইলো
আরেক জবান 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 শুরু রাখবেন।
কি
আচ্ছা ঠিক আছে, কথা শোনেন শুনেন, আপনি কোন জায়গায় ঝুন দিতেছেন আপনি এটা জানেন না?
লাগবে না, বড়।
আমি পুরান লোক, আমার ঝুন বুঝান না।
এই তুই আর কত পুরান বেটা?
হ্যাঁ বহুত পুরান, আপনার তো পুরান, আপনার তো পুরান।
তোর দাদা খালি কইতাম পুরান লোক আমার লগে মতো, তুই তো
হ্যাঁ
আচ্ছা, এত
তুই কি
আপনার কথা রাখ।
কথা কম, কত কম, কত কম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না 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 না, আর কোনো কথা না, না এই যে দিলাম।
আপনি কিছু না, কোনো কথা কবেন না। আমি কোনদিন নিছি, কোনোদিন নিছি, কোনদিন নিছি আপনার কাছে দুই নম্বর কথা?
আরে ভাই আপনার কথা তো রাখলাম। কেন নিয়েছেন না? ওই জন্য তো কুরবানির পর একটা বকনাতে নিছেন না জোর করে?
আরে এই কথা কইন না আপনি, কি লেগে মানে মিথ্যে কথা কইন না?
হ্যাঁ জনাবে আলী,
প্রতিদিন মেয়ে কাইদা লাগান বাবার লাগে
জনাবে আলী মধ্যে গালি।
কি
প্রতিদিন।
মাঝখানে সমাধান করে দিছে।
দিতে আপনি বসেন, দিতেছেন। এটা 2000 টাকা 10 মিনিট আগে
ও 2000 টাকা কম পাইলাম। হ্যাঁ নগদ টাকায়।
2000 টাকা কম নগদে দেন, থামো দেন।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, তাহলে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেল।
নগদে 2000 টাকা কমেছে।
বেশ অনেক টানাটানি
খুশি তো? জোর করে
আলহামদুলিল্লাহ।
পরেও।
একটা হেলে হেলে হেলে।
তাহলে এই রে বাবার বাবা, তাহলে কত
আর আরেক দেন, আর আরেক দেন না কি মুসকি মুসকি হাসতাতে ডাল পুরি হারাইছে।
ডাল কত টাকা কেনা হইলো ভাই শেষমেশ?
হ্যাঁ 90 টাকা ভাই,
কত? 90?
10 90
90 টাকা।
ওরে বাপরে বাপ, দেখি
গরু দাঁত গরু। এক মিনিট, এক
ভাই
একটু, দেখি গরুটা
মিনিট,
ভালো গরু না ভাই, ভালো গরুর দাম আছে রে।
একটু নামেন এদিকে ভাই, এদিকে এসে পড়েন, একটু গরুটা দেখাই।
আরে মেয়ে টাকা দেন তো, ফাইনাল টানাটানি করে না, আর লাগবো না আমার, আর লাগবো না, থাক।
দেখি দেখি 90 হাজারের গরুটা একটু দেখি।
আমি যে তোমার মাল কিনি ওই দেশে মানুষ
এই টাকা লোন,
এই হচ্ছে সেই 90 হাজারের গরু।
জানে, টেয়া লাগে না তুমি ওই গরুর দাম
টাকা লোন আগে, টাকা লোন।
আচ্ছা, কত মনে বিক্রি হইলো?
বিক্রি হলো 90,000, 92,000 দাম দিছে আর 10 মিনিট আগেও 2,000 টাকা কম দিলাম, টাকার খুব দরকার দেখে দায়িত্বে।
90,000। কি এটা তো আপনার
দাম সামুন একবারে।
একদম।
মারতাছে দেখি।
হ্যাঁ, আপনার কাছে বলে দাম চাই না করু, সেইভাবে আবার দাম করবেন কিন্তু 96.5 নেব।
হ হ ভাই, দুইবার মাইরে দিল। না, হ্যাঁ হ্যাঁ, 96.5।
হ্যাঁ,
এই লোক ভালো,
আসলেও ভালো, আপনি মন থেকে ভালোবাসি তাই
সত্যি ভালো,
আচ্ছা,
সব সময় দেন দাঁতিল গরু তাও।
তবে
সত্যি কথা আমার মনেতে সবাই ভালো আছে।
এই যে ভাই মারবো মারবো ভাই, দেন
খালি ওই ভালোবাসে না নাকি?
হ্যাঁ,
দেন না,
খালি ওই ভালোবাসলো না,
এ
এই যাইবো মানে বাইরের ওখানে যাইবো, মানে এটা ভাইয়ের কাছে যাইবো তো এই জন্য গরুটা এরকম করতেছে, বুঝছেন?
যতবার যতবার কাছে গেল ততবারই মারলো। আরে বাপরে বাপ, কি ভাই। আচ্ছা,
যে তুই আমাকে এনে রাখছিস তাড়াতাড়ি নিয়ে চল।
দাম অতিরিক্ত হয়ে গেল, জায়গায় ব্রেক নাই,
কি করবো দাদা, কি করবো এখন তো এগুলা দেশাল জাত গরু কিনতে গেলে টেহাই লাগে, জাতের মধ্যে টেহা আছে ভাই, দেওয়া লাগবে, ওইটা কয়া লাভ নেই দাদা, এটা আমার আপনার করার কিছু নেই।
টাকা লাগে না। 1 2 3 4,
পুরা টাকাই দিয়ে দিতেছে নাকি একসাথে?
না, এর মানে আগেরটা গুনতাছে
আগেরটাই গুনতেছে।
কত টাকা পাবে না? 30।
30।
কি 30 দিয়ে আবার?
আগে একটা গরু দিছে উনি, দুই
না, ওই যে আগের এটা যে দিলাম, দিয়ে আমি কমাই গেলাম না, 89তে দিছিল।
দুই এক কম 90 দিয়ে, 1 2 3 4।
আচ্ছা, এটা দেশাল তো না, এটা যাচ্ছে?
হ্যাঁ, অরিজিনাল দেশাল, ওটা আমার আমার মাইদুল দাম চাও না। এবার ক্যামেরাম্যান ঠিক আছে,
হ্যাঁ আলম ভাই যাচ্ছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
গরু কত শক্ত দেখলেন, বেড়া
আগে ক্লিয়ার করে দেবে, আমার ঝামেলা লাগে। কারোর টাকা থাকলে আমার কাছে টেনশন লাগে।
22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।
হ্যাঁ ওটা সরান, লেনদেন ক্লিয়ার।
বাহ, যাক, লেনদেন ক্লিয়ার, পুরান লেনদেন।
আলহামদুলিল্লাহ।
এবার এটা কারণ
এবার দেখা যাক নতুন লেনদেন কি হয়। গরুটা আসলে নাচানাচি করে তো খুব বেশি।
একবার দাম, একবারে একবার, আর কোনো কথা বার হইব না। দেন হ্যাঁ ভাইয়া, হয়ে গেল, হয়ে গেল।
3 4 5
মিষ্টি পারেন
90,000 আমি কিনতে পারিনি দাদা, 90 আমি কিনতে পারিনি। আমি একটা গরু দুই মুহ তাই লাগতেছে।
90-এর নিচে দিছি ভাই, 85।
কত দিছে? 85 দিছে।
হ্যাঁ, 90 কিনতে পারেন নাই তখন কেমনে কেমনে দিবেন?
এটা রাখেন, রাখেন, এটা রাখেন।
রেখে দেবো, চলে যাবো।
দূর, কি দাম কয়?
হয়ে গেল, চলেন, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেছে,
কি হলো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 85,000 টাকায় কি সুন্দর বেচাকিনি হইলো এটা। আজকে অনেক মিসফিল্ডিং হইলো, তারপরেও মোটামুটি 85,000 টাকা খুব সুন্দর একটা গরু খুব অল্পের মধ্যে কিন্তু হয়ে গেল। এ কি হলো এটা?
হয়ে গেল।
হয়ে গেল।
কিরকম হলো?
এ দুই কম 80,
এক কম আশি, এক কম আশি, না না এক কম আশি, না এক কম আশি, এক কম আশি,
87 দিছে বেটা, তুই 1000 40 দিবি দিলে। না না,
এই এখনো ভেজাল আছে কিন্তু 1000 টাকার, 1000 টাকা কিন্তু বিশাল ব্যাপার।
না হ্যাঁ হ্যাঁ এই গরু না করতেছে আমার দোস্তকে আমি দিয়ে দিছি এক কম আশি।
7,000 আমার মুখ দিয়ে যেটা বাইরে, শোনো শোনো শোনো, আমার যেটা মুখ দিয়ে বাইরে এসে বাইরে যাও।
না দোস্ত, তুমি ৭,০০০ দিছো, আমি এক কম আশি তোমার কাছে বলেছি, বাইরে গেছে গেছে, আমারও মুখ দিয়ে বাইরে গেছে গেছে দোস্ত, আমারও মুখ দিয়ে বাইরে গেছে গেছে।
না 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 হবে না রে, ওপরে
এই তুই সর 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 এখান থেকে।
মহিলা করবো নাটক চুদাইস না।
আচ্ছা ঘটনাটা বুঝলাম না, সবার এই মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে কিন্তু টাকাটা
লাউড়াটা।
হ্যাঁ হ্যাঁ, মুখ দিয়ে
পকেট থেকে কিন্তু কারোই বেরিতেছে না। হ্যাঁ
মহিলার মতো।
না না দোস্ত, কথা ঝুট করবেন না।
এ কি
৭৯,০০০ টাকা হয়ে গেল।
৭৯ ৭৯ ৭৯
সেই ৭৯,০০০ই নিল না?
হয়ে গেল।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেল। ভাই কি দিতে যেতেছেন না?
কি ভাই?
ভাই ধর,
৭৯তে দিতে যেতেছেন
না
হয়ে গেছে।
না?
আমি দিতে চাই না, আমি দিতে চাই না।
ওটা আমার দোস্ত, ওটা আমার দোস্ত।
আমি সালিশ করে দেয় 5 10-এর মুখে খাই, 10-এর মুখে জয়, বুঝছেন?
এটা ধর, হ্যাঁ খুশি হয়ে ধর।
আচ্ছা এখন এখন কি যাক, আকরাম মামা খুশি হইলে ভাইও খুশি।
কারণ আপনার মামা যদি খুশি হয় এটাতে খুশি।
এখন
প্রথম একটা করে দিলাম।
৭৯,০০০ টাকা। খুশি মামা?
হ্যাঁ মামা আপনি খুশি?
হ্যাঁ
৭৯,০০০ একটু গরুটা দেখি আমরা।
খুশি।
৭৯,০০০-এ
হ্যাঁ, আমি খুশি।
এই দেখেন সুন্দর গরু।
আপনি যদি খুশি হয়ে দেন আল্লাহ দিব কিছু না
হ্যাঁ
না আমি খুশি,
কিছু।
ইনশাআল্লাহ।
জান আপনি খুশি হলে আমি খুশি।
হ্যাঁ যান, খুশি হয়ে গেল।
যাক আলহামদুলিল্লাহ। গরু কি চাঁপাইয়ের গরু নাকি?
জি চাপাই।
চাঁপাইয়ের গরু। আচ্ছা এই হচ্ছে ৭৯,০০০-এ।
আর তো চারলো না গরু ৫টা ৬টা হয়েছে, বেচা কিনে এরকম নাই ভাই।
কেমন ওজন হবে এটা আকরাম ভাই?
আরে ভাই ১০০ কেজি ঘুষ,
105 কেজি।
এই যে ৫ কেজি বাইরে গেছে।
105 কিলো, 108 কেজি।
দূর হালার ভাই হালা এখানে
এই যে ১০০, ১০৫, ১০৮।
১১৫ কেজি
না না আল্লাহ দিলে হইতেই পারে, কারণ গোস্ত ভিতরে আছে।
রুপিয়া কি? হ্যাঁ হ্যাঁ, দিন আল্লাহর মালিক তো আল্লাহ ভাই। হ্যাঁ আমরা আইডিয়া কইতেছি 10 কেজি 15 কেজি
আমরা হয়তো আইডিয়া নিয়ে বলতেছি,
আর লোম না বাবা, আর লোম।
আইডিয়া যে
নিয়ামত।
এই কই গেল?
সবসময় সঠিক হয় ব্যাপারটা যেরকম না, কখনো ১০ কেজি বাইরে হয়ে যায় আবার কমেও যেতে পারে।
না না না, ওই বাইরে যায় আবার কইমেও যায়। হ্যাঁ এটাই, বাইরে যায় কইমেও যায়।
গাবতলী হাটের দেশি গরু বেশিরভাগই আমাদের এই ভাই কেনে, আর ভাই ছাড়া মানে অন্য লোক দেশি গরু কমই কেনে, সব গাই ফাই হাবি যাবে এটা সেটা কেনে।
ওর লেগে গোটা ছিল নসিব।
আমার ভাই দেশি গরু কেনে, আমরা ব্যাপারী হয়ে কথা বলছি।
হ্যাঁ জনগণ যেটা দেখাই ওটা খাওয়াই।
হ্যাঁ।
अब इधर में क्या बोल रहा थे तो आवाज दे रे दोस्त, आवाज दे रे महाजन।
মাঝে মাঝে বাড়ি বাটি করেছিল, একটা বাটি করে একটা দাম দিস দেয়নি ভাই। আচ্ছা ভাই
আচ্ছা তো মোটামুটি অনেক গরু হইলো, সাথে কিন্তু মহিষও আছে, সেই মহিষটা আমরা দেখবো।
হয়ে গেল।
তাহলে এই হচ্ছে সেই মহিষ না ভাই?
হ্যাঁ যে ১,85,000 খোঁজ করা মহিষ। হ্যাঁ এটা খোঁজ করা আছে, যে লাম্বার লাগা দিছে এটা।
১,৮৫,০০০-এ। ওই যে আপনার নাম্বার লাগানো।
হ্যাঁ এটা কালকে যাবে, শুক্রবারে হবে।
এইটা হচ্ছে শুক্রবারে জবাই হবে।
হ্যাঁ
কত টাকা বিক্রি হবে এর মাংস?
৮০০ টাকা করে
৮০০ টাকা করে। আচ্ছা তো মোটামুটি এই যে অনেকেই তো আগে থেকে মহিষের বুকিং দেয়, আবার ফোন করে আসে।
নাম্বার দেওয়া দেন একটু খালি। আর এই কালকে করছিলাম একটা ছোটো মহিষ, ভালো হয়েছে, ১১২ কেজি ১৪ কেজি ছিল।
আচ্ছা ১১৪ কেজি হয়েছে,
হ্যাঁ এই ৯৪ কিনা ছিল, ৯৫ পড়ে গেছে। খারাপ না, কোনো রকম চলছে না।
কোনো রকম চলছে না।
১১০-১২ কেজি পাওয়া গেছে।
আচ্ছা তো এর বয়স কেমন হবে?
বয়স ২ দাঁত আছে, ৪ দাঁত আছে, ৪ দাঁত আছে।
৪ দাঁত আছে না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু নাম্বারটা দিয়ে দিই আপনার, যদি কেউ মহিষের মাংস সংগ্রহ করতে চায়।
হ্যাঁ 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 01716653965। আল্লাহর দান।
আল্লাহর দান, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা একটু জানি যে আসলে মহিষের মাংস কেমন দাম, মন হিসাব করে বিক্রি করেন ওনারা নাকি?
মহিষ ভাই এক একটা এক এক সময় মহিষের দাম বাড়তি পড়ে যায়, চামড়ার মোটা কারণে ওজন ফল দেয়। প্রথমে একটা আমি মুসকা ছিলাম না, হ্যাঁ বুঝা পুত, হ্যাঁ শক্ত, এক একটা শক্ত থাকে।
মানে গরুরটা যতটা সহজে বোঝা যায়, মহিষের এটা কি বোঝা একটু মুশকিল হয়ে যায় না? মহিষের তো চামড়া অনেক মোটা থাকে।
হ্যাঁ শক্ত থাকলে কাটি মোটা একটা চামড়া বলে, ওটা আছে, ওটা থাকলে চামড়া মোটা থাকলে ওজন শর্ট দেয়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মোটামুটি আজকে বেশ অনেক বড় হইলো ভিডিও চিত্র।
দেখাই
গরু, অনেক গরু কেনা হইলো, আবার অনেক গরু কিন্তু মিসফিল্ডিং হয়ে গেল আকরাম ভাইয়ের বাসায়, যেটা মিসফিল্ডিং। আর মহিষটা তো দেখাই দিলাম।
ভাই, অনেক কষ্ট আছে, খালি হয়ে যাবে হয়ে যাবে হয় না, অনেক ঘোরাঘুরি টানাটানি করে নিতে হয়, নাহলে তো হয় না।
কষ্ট যে আসলে হয় সেটা কিন্তু বোঝা যায় যে আসলে দেখবেন একটা ভিডিওর মধ্যে আকরাম ভাই কতবার ওনার মুখ মুছে, এই যে গামছা নিয়ে কারো মুছতেছে, হ্যাঁ, কারো তোয়ালিয়া নিয়ে মুছতেছে, এবং টাকা দিয়ে আবার মাঝে মধ্যে মুছে, হ্যাঁ। তো আসলে কিন্তু এই যে পরিশ্রম করেই কিন্তু আসলে এই টাকাটা উপার্জন করা হয়।
প্রচুর ঘাম, টাকা উপার্জন করা হয়, সেটা ঠিক।
অনেকেই হয়তো অনেক ধরনের আমরা কথা বলি, আসলে ব্যাপারটা এত সহজ না।
অনেক সহজ বাবা, এত সহজ না ভাই, প্রচুর করি।
আপনি অযথাই আসলে বাজে কমেন্ট থেকে দয়া করে পিছনে থাকেন।
পিছিয়ে থাকেন,
আপনার ভালো না লাগলে আপনি ভিডিও দেখেন না ভাই।
দেখেন না ভাই, আপনি কেন কষ্ট দেন, চোখে চোখে কষ্ট দেন।
আপনি কেন অযথাই বাজে কমেন্ট করছেন? আপনি দেখেন, আপনি একটা বাজে কমেন্ট করতেছেন, তার পেছনে কিন্তু আবার আমাদেরও কিছু দর্শক থাকে যারা আমাদেরকে পছন্দ করে, তারা কিন্তু আবার আরেকটা বাজে কমেন্ট করে। তো আসলে দরকার নাই, আমরা চাই না আসলে আপনাদের মধ্যে যারা আমাদের ভিডিও দেখেন তাদের মধ্যে অন্তত একটা দ্বন্দ্ব তৈরি হোক, দরকার নাই। যাদের ভালো লাগে তারা দেখেন, যাদের ভালো লাগে না তারা অন্য ভিডিও দেখেন।
সালাম আলাইকুম।
শেষ করে দিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি গাবতলীর এই গরুর হাট থেকে বৃষ্টির দিনে।
হয়ে গেল।